আপনার এই যে দেখেন, এই হলো কচি ঘাস, ঠিক আছে?
হ্যাঁ,
এই কচি ঘাসটা খাওয়াবেন, ঘাসটা একটু লালচে টাইপের হবে। এটা কিন্তু প্রথমবার লাগানোর পরেই এই ছোপাটা হয়েছে। হ্যাঁ, মুরগির ফিটটাই কিন্তু আপনি গরুকে খাওয়াইতেছেন।
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আমি আজকে চলে আসছি, আমরা সবসময় আব্দুল হাই ভাইয়ের সাথে কথা বলি হচ্ছে ওনার শোরুমের মধ্যে, যেখানে উনি সব ঘাস সাজায় গুছায় রাখে। আজকে চলে আসছি ওনার চকে, এটাকে বলে হচ্ছে ফিল্ডে, উনি যেখানে ঘাস চাষাবাদ করে, যেখান থেকে মূলত আপনাদেরকে ঘাসের কাটিংগুলো উনি সাপ্লাই দেয় সেই জায়গাতে। আমরা কিন্তু আব্দুল হাই ভাইয়ের সাথে গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে খামারিরা, প্রবাসী খামারি কিংবা যারা চাকরি ছেড়ে খামার করতে চায় তাদের জন্য আসলে খামার করাটা কতটুকু যৌক্তিক, এই বিষয়গুলো নিয়ে। আজকে অ্যাকচুয়ালি আমরা কথা বলবো যে কাদের জন্য আসলে কোন ধরনের খামার করা উপযোগী, কে কতগুলা গরু দিয়ে খামার শুরু করলে তার জন্য প্রফিটেবল হবে, কার অ্যাকচুয়ালি খামারটা কোন জায়গা থেকে শুরু করা উচিত, কে খামার করবে আর কার খামার করা উচিত না, এই বিষয়গুলো আজকে আব্দুল হাই ভাইয়ের সাথে তুলে ধরার চেষ্টা করব। তার পাশাপাশি দেখব উনি যে আপনাদেরকে ঘাসের কাটিংগুলো দেয় এগুলো আসলে কোন জায়গায় কিভাবে চাষ করে দেয় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেউ ভাই?
আমার নাম আজিম ভাই।
কইতে আপনি আইলেন এনে?
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ, হাতে হাতে ঘুরতে আছেন, এলে চলে গেছি।
দাঁড়ান একটু কাম করতেছি।
কি কাম করেন?
এই সামনে জায়গাটা একটু
ঘাস সব কাটি কুড়ি হালাই দিতে আছেন।
হয়, এগুলি ভাই নষ্ট হয়ে গেছে তো, এগুলো একটু কাইটা দিতে হইব।
আচ্ছা
এই
ঠিক আছে, ঠিক আছে, পরে কাটতে নাম দর্শকরা সাইনিস সামনের দিকে।
আচ্ছা, এই তো আছি, আল্লাহ রাখছে ভালো।
কি অবস্থা বলেন, কেমন আছেন?
হাঁফাইয়া গেছি গা।
ও নিজেই কাজ করতেছেন, লোকজন কই?
লোকজন আছে অন্যদিকে কাজ করতেছে, আমি আবার এদিকে বাইরেলাম, দেখি কি অবস্থা, কোন ঘাসের কি খবর।
আচ্ছা আচ্ছা, গত গত সপ্তাহে যে ভিডিও আপনার আপলোড করলাম, মানুষ খুব পছন্দ করছে আপনার ভিডিওটা।
কাশি একটা তো আত থাওয়ানি লাগে। জি
সবাই আপনার মানে আপনার জন্য অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে ইউটিউবে, ফেসবুকে, দেখছেন কিনা
দেখছি তো, আসলে যারা ফোন দিতেছে তাদেরকে আমি ব্যাখ্যা আকারে বুঝিয়ে দিতেছি। ওখানে তো একটু একটু টাচ দিয়ে গেছি, তো এই আর কি, তো সবাই যাই না নিতেছে ফোনে।
বলেন?
তো বলার বিষয় হলো এই যে এখানে যে কৃষক যারা আছে, যারা একটা দুইটা গরু পালবে, রৌদ্র পড়তেছে, যারা একটা দুইটা গরু পালে কৃষক মানুষ, তারা জমি থেকে এইভাবে ঘাস, এই যেমন এই ঘাসগুলি কোনো কৃষক নিয়ে যাবে, আর আমার কাছে এটা ওয়েস্টেজ, তার কাছে কিন্তু এটা মূল্যবান জিনিস, কিন্তু এটা কিন্তু গরুকে খাওয়াইলে কাজ হবে।
হুম হুম
আমার কাছে এর চাইতে ভালো ঘাস আছে, যেমন এই ঘাসটা আমি গরুকে খাওয়াবো, ঠিক আছে, এটা গরু খাওয়ার উপযুক্ত ঘাস। আমার কাছে যদি এই ঘাসটা থাকে তা আমি এই ঘাসটা খাওয়াবো না, আর কৃষক কিন্তু এই ঘাসটা নিয়ে খাওয়াবে, তো যার জন্য তার লাভ হবে।
একটা কৃষক 3 থেকে 5টা গরু পালে, তার দিন শেষে বছর শেষে একটা ভালো লাভ পায়। এই কৃষকটাই যখন সে তার কিছু পুঁজি হয়, সে 5টা 7টা 10টা গরু পালে, তখন তার আকারটা হলো প্রান্তিক খামারি। সে প্রান্তিক খামারি জানে যে গরুকে ঘাস খাওয়াইলে গরু গ্রোথ ভালো হয় এবং আমার দিন শেষে লাভ হবে। সে কিন্তু ঘাসের চাষ করে, সে দানাদারের উপরে ডিপেন্ডেন্ট না। 1 কেজি দানাদারের দাম বর্তমানে 45 টাকা পড়ে, ভালো দানাদার। আর বাজারে যারা 30 টাকা 32 টাকা 37 টাকা বিক্রি করে, ওগুলো অ্যাকচুয়ালি ভুসি ছাড়া কিছু না, কুড়া ছাড়া আর কিছুই না। তো 1 কেজি দানাদারের দাম 45 থেকে 50 টাকা বা 42 টাকা 45 টাকা এরকম দাম। তো দানাদার খাওয়ানোর দরকার কি আমার যদি এই ধরনের ঘাস থাকে, যা নাকি এক ছোপায় দেখেন কি পরিমাণ ঘাস, এবং ঘাসগুলি খুব নরম। দেখেন এই যে ঘাসটা কত বড় হয়েছে, তারপরে দেখেন একদম নরম, এটা চাবায়া খেয়ে ফেলবে।
নরম,
যদি আপনি এটা মেশিন দিয়ে চপিং করে দেন সে খেয়ে ফেলবে। তো সেই কৃষক থেকে সে যখন khudro khamari আকারে, সরি প্রান্তিক খামারি আকারে রূপ ধারণ করে, 10টা 12টা গরু পালে, সে কিন্তু লাভ করতে পারে এবং তাদের লাভের হার গড়ে 99%। 99% লোকই প্রফিট করে।
প্রফিট করে।
যখন এই লোকটাই আবার 20টা 25টা গরু পালতে যায়, তার আকারটা হয় khudro khamari। এই khudro khamari এই কৃষক থেকে প্রান্তিক খামারি, প্রান্তিক খামারির থেকে সে যখন khudro খামারিতে রূপ নিবে, সে কিন্তু লাভ করতে পারবে। সে যখন আবার বড় খামার আকার করবে, সে কিন্তু লাভ করতে পারবে, কারণ তার পূর্ব অভিজ্ঞতার কারণে, কারণ তার বেসিকটা হলো ঘাস।
পূর্ব অভিজ্ঞতা আছে।
আর এই লাইনটা ধরে যারা খামার করে তারা সবাই সাকসেস হয়, কারণ তারা জানে ঘাসের বিকল্প কিছু নাই। আর যারা ডাইরেক্ট খামারি আকারে প্রবেশ করে, 100 গরু করবে, 150 গরু করবে, 200 গরু করবে, তাদের ভিতরে লসের হার 99%। প্রত্যেকে মাঠে টিকা থাকে 3 থেকে 5 বছর, টিকা থাকে না। তার পুঁজি ইনভেস্ট করতে করতে 3 থেকে 5 বছর পর্যন্ত ইনভেস্ট করে, 3 বছর পরে কেউ 4 বছর পরে 5 বছর পরে কেউ বন্ধ করে দেয়। তো তারা কেন বন্ধ করে দেয়? তারা প্রত্যেকেই দানাদারের উপর ডিপেন্ড হয়। গরুকে তার চাহিদা অনুযায়ী ঘাস দিতে পারে না। তো গরুকে তার চাহিদা অনুযায়ী ঘাস কতটুকুন দিবেন? তার বডি ওয়েটের 10%। 10% ঘাস যদি আপনি এনশিওর করতে পারেন, সাথে যদি 0.5% দানাদার দেন, আপনার খামারে কখনোই লস হবে না। যার জন্য আমি কাটিংও বিক্রি করি, আবার গরুকে কিছু ঘাসও খাওয়াই। তো ঘাসের জমি দেখতে আসলাম।
মাশাআল্লাহ। আমাদেরকে না, আমরা আপনার ভিডিও থেকে অনেক কিছু শিখতে চাই, শিক্ষণীয় অনেক কিছু থাকে আপনার ভিডিওতে। আজকে আপনার ভিডিও থেকে আমরা কি কি জানতে পারবো?
জানতে পারলেন যে আপনি এই বিষয়টা কিভাবে আপনার পথ চলাটা শুরু হবে, ঘাসের উপর নির্ভর করে আপনাকে পথ চলাটা শুরু করতে হবে।
আচ্ছা, এখন কি কি জাতের ঘাস আছে আপনার কাছে?
যে আমার কাছে উঁচা জমির জন্য জারা ঘাস আছে, যেটা সবচাইতে ভালো ফলন হয়, বিঘা প্রতি প্রায় 12 থেকে 14 টন পর্যন্ত ফলন পাওয়া যায়। যেমন এই যে একটা ছোপা, এই এক ছোপায় কম কম করে হলো 20 কেজি ঘাস আছে, ঠিক আছে। এই ঘাসটা আপনি চাষ করতে পারেন, উচ্চ ফলনশীল এবং প্রতি 45 দিনে হারভেস্ট করতে পারবেন। এটার বয়স এখন আছে 40 দিনের মতো, আরও 4-5 দিন গেলে ইনশাল্লাহ আরও বড় হয়ে যাবে।
আচ্ছা
তো এটা ধরে নেন যে আপনি খাওয়ার উপযুক্ত, এটা কি আপনি 45 দিন ধরেন, ধরেও যদি হিসাব করেন তাও আপনি করতে পারবেন। আর ইনফরমেশন বিষয়টা হলো, যারা নাকি 100 গরু বা 150 গরুর প্রজেক্ট করতে চান, আমি বলবো যে প্রতিটা গরুর জন্য 8% করে যারা ঘাসের জমি প্রস্তুত করে ঘাসের ব্যবস্থা করে তারপরে আপনি গরু কিনবেন, এর আগে কিনবেন না। যদি কিনেন আপনি লস করবেন, আপনি লস করবেন, লস করবেন। এবং ঘাসটা লাগাবেন গরু কেনার 2.5 মাস পূর্বে, কারণ প্রথমবার লাগানোর পরে 2.5 মাসের আগে ঘাসটা আপনি হারভেস্ট করতে পারবেন না।
আচ্ছা,
ক্ষেত্র বিশেষে আপনার যদি যত্নের অভাব হয় 3 মাসও লাগতে পারে, কিন্তু যদি প্রপার যত্ন আপনি করতে পারেন 2.5 মাসে আপনি ঘাসটা হারভেস্ট করতে পারবেন। 2.5 মাসে আপনি এই পরিমাণ ঘাস পাবেন, বা এর চাইতে একটু কম পাবেন, প্রথমবার একটু কম পাবেন। এটা দ্বিতীয় কাটার ঘাস, এই জন্য ছোপাটা একটু বেশ বড়। আর দেখেন উপরের ঘাসটা, এই ঘাসটা দেখেন শক্ত হয়ে গেছে, ঠিক আছে। আবার দেখেন নিচে দিয়ে কিন্তু ঘাস বের হইতেছে, একদম কচি ঘাস, একদম কচি। হ্যাঁ, এই যে এই ঘাসটা দেখেন এই ছোপাতেই আছে একদম, এই যে কচি ঘাস মাত্র বের হইতেছে। তো একটা বাতি হয়ে যেতেছে, আবার বের হইতেছে। প্রপার যত্ন করলে আপনি এই ধরনের ঘাস পাবেন। তো শুকনো জমির ঘাস,
এটা তো হচ্ছে শুকনো জমির ঘাস। আসলে তাহলে পানি জমির ঘাসগুলো একটু দেখি, এখানেই আছে তো?
পানি, হ্যাঁ এখানেই আছে। আমি আপনাকে এই জারা ঘাসটা দেখাইতেছি। আর জারা ঘাসটা হলো শুকনা জমির ঘাস। আর আরেকটা ঘাস আছে শুকনা জমিতে লাগানো যায়, যেটা গরু এবং ছাগল, দুম্বা এবং মাছকেও খাওয়ানো যায়, কিছু মাছেরও খাওয়ানো যায়, সেটা হলো স্মার্ট নেপিয়ার।
আচ্ছা আচ্ছা,
স্মার্ট নেপিয়ার আর যারা, এই দুইটা ঘাস হলো উঁচা জমির ঘাস, এই দুইটা ঘাস আপনারা লাগাবেন। তবে যারা স্মার্ট নেপিয়ার ঘাসটা কিন্তু আপনি 3 থেকে 3.5 মাসের আগে হারভেস্ট করতে পারবেন না প্রথমবার লাগানোর পরে।
স্মার্ট নেপিয়ার আমরা পরে দেখবো, আগে আমরা পানির ঘাস দেখে আসি, কারণ সামনে বর্ষাকাল আসবে, শীতের পরে বর্ষা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই মুহূর্তে যদি ওরা এই জার্মান বা অজানা ঘাস লাগাই ফেলে তাহলে দেখা যাবে যে এই বর্ষায় তাদের জন্য এটা একটা সাপোর্ট হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইখানে আমি আরেকটা ইনফরমেশন আমি খামারিদেরকে দিতে চাই, ওখানে যাওয়ার আগে আমি আরেকটা ইনফরমেশন আকারে দিতে চাই যে আপনি আসছেন ভালো হয়েছে।
চলেন আমরা আগে ওই ঘাসটা দেখি।
যারা নতুন খামারি আকারে প্রবেশ করে খামারের জগতে, সেটা 50টা হইতে পারে, 20টা হইতে পারে, 100 হইতে পারে, তাদেরকে মিসগাইড করে কিছু লোক। সেটা হলো দানাদার খাবারের সাথে 15-20টা আইটেম আজকাল দেখা যায় যে বলে যে এইটা গরু দানাদারের সাথে মিক্স করে খাওয়ান। সেই 15-20টা আইটেম হলো বিভিন্ন রকম জিনিস, এটা হলো একটা সাপ্লিমেন্ট, 30টাও মিক্স করে।
অনেকে 30টাও মিক্স করে।
এই জিনিসগুলো হলো গিয়ে কি অ্যাকচুয়ালি আমার বিবেচনা এটা হলো গিয়ে মুরগির খাবার, পোলট্রি মুরগির খাবার। পোলট্রি মুরগির খাবারটা বাজারে মার্কেটিং হয় প্লেট আকারে, দানাদার আকারে। ওই জিনিসটাই আপনাকে যখন আপনি ভুসির ভিতরে, গরুর খাবারের ভিতরে আপনি দিয়ে দিলেন, তাহলে প্রকান্তরে মুরগির ফিটটাই কিন্তু আপনি গরুকে খাওয়াইতেছেন। এই ফিটটা খাওয়ানোতে দুইটা জিনিস লস হবে। একটা হবে আপনি খামারি হিসাবে আপনার টাকার দিকে লস হবে, দ্বিতীয়ত হবে কি এই গরুটা আজকে পেট ফাঁপবে, কালকে পায়ের জয়েন্টে ব্যথা করবে, আপনি বুঝবেন না এটা কেন হইতেছে। কারণ আপনি তো খাওয়াইছেন মুরগির খাবার গরুরে, তার পেট ফাঁপবেই, পেট ফাঁপার ওষুধ খাওয়াইতে হইব, কস্টিং কিন্তু আপনার বাড়তেছে ভিন্ন দিকে। পায়ের গিরা ব্যথা করবে, খাবে না, ঠিক আছে, নাক দিয়ে লালা পড়বে আপনার খামারের ভিতরে। তখন আপনি বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করবেন, এটা করবেন, সেটা করবেন। প্রকান্তরে লাস্টে আপনার গরুর ভিতরে চর্বির আকারটা বেশি হবে, মাংসের ভিতরে পানি হবে, মাংসের ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা প্রকান্তরে মুরগির ফিড খাওয়াইতেছি গরুকে। এই আজকে কিছুদিন যাবৎ, কয়েক বছর যাবৎ এই মুরগির ফিটে যেই কেমিক্যালগুলি বা যে সাপ্লিমেন্টগুলি ইউজ করা হয়, এটা গরুতে ইউজ করতেছে মানুষ। এটা থেকে আপনারা দূরে থাকবেন। গরুকে তার বডি ওয়েটে 10% ঘাস এনশিওর করে আপনি গরু কিনবেন। আর আরেকটা ইনফরমেশন থাকবে, অনেক ভাইরা আছে যাদের নাকি কোরবানিতে 10টা 15টা 20টা করে গরুর প্রয়োজন হয়। তো নিজের প্রয়োজনেই নিজের প্রজেক্টে, নিজের বাড়িতে হোক বা নিজের ফ্যাক্টরিতে হোক, যে কোনো জায়গায় সে 20টা গরু পালার ব্যবস্থা করে, 20টা গরু নিজেই পালে, নিজেই কোরবানি দেয়। তো যে কথা বলতেছিলাম, যারা নাকি আপনার নিজেদের প্রয়োজনে নিজেরা 10টা 15টা গরু পালেন, পাইলা নিজেরা কোরবানি দেন, আপনারা গরুকে তার বডি ওয়েটের 10% ঘাসটা এনশিওর করবেন, সাথে দানাদার, ভালো মানের দানাদার, যে 4টা আইটেম মনে করেন যে ভুট্টা, গমের ভুসি, সরিষার খোল, যে কোনো একটা ডাইলের ভুসি বা আরেকটা ডাইলের ভুসি, দুইটা ডাইলের ভুসি, বাস এনাফ। ওই 8-10টা সাপ্লিমেন্ট দেওয়ার দরকার নাই। এই 4-5টা আইটেম মিক্স করে 1% দানাদার দিয়ে দেন গরুকে, আর পর্যাপ্ত ঘাস দেন। 10%-এর বেশি গরু ঘাস খাইতে পারতেছে না, গরুকে সাথে খড় দিয়ে দেন, খাইয়া আপনি গরু পালেন, দেখেন গরুর মাংসে চর্বি কম হবে, মাংসের টেস্ট ভালো হবে, এবং দিন শেষে আপনার কিছু প্রফিট পাবেন। আর যখনই আপনি ওই সাপ্লিমেন্ট 10-12টা আইটেম এটার সাথে মিক্স করবেন দ্রুত মোটা তাজা হওয়ার জন্য, ওইটা কিনতে একটা পয়সা লাগবে এবং ওইটা খাওয়ার পরে গরুতে কিছু সাইড এফেক্ট হবে, ওইটার জন্য আপনার মেডিসিন লাগবে, টোটাল কস্টিংটা আপনার বেশি হয়ে যাবে। তো ওইদিকে আপনারা যারা গরু বিক্রি করবেন তাদের ক্ষেত্রে হবে লস, আর যারা গরুর মাংস খাবেন তারা মাংসের সঠিক ফ্লেভার পাবেন না।
মানে সোজা কথা হচ্ছে আপনার গরুর আপনি কি খাওয়াবেন নিজের হাতে তৈরি করলে আপনি দেখতে পাইলেন আসলে জিনিসটা কি খাওয়াচ্ছেন।
দেখতে পেলেন জিনিসটা কী খাওয়াচ্ছেন।
হ্যাঁ সেটাই। আসলে আমরা পানির গাছ দেখি।
চলেন,
হাই ভাই, তাহলে এই হচ্ছে আপনার এটা কি বলে অজানা, অজানা হাইব্রিড ঘাস।
অজানা হাইব্রিড।
এটার নাম অজানা কেন?
এটা অ্যাকচুয়ালি আপনার ওই ঘাস ক্ষেতের মাঝখানে যে ভদ্রলোক এটা বের করছে, আমাদের ভদ্রলোক আপনার তার ঘাস ক্ষেতের মাঝখানে এটা একটু দেখছিল যে পানির ভিতরে বেশ উঁচা, পরে উনি এটা আলাদা করে সংগ্রহ করে ওইটার থেকে চারা তৈরি করে মার্কেটিং শুরু করছে।
আচ্ছা,
তো ওটার নাম নিজেও জানে না, ওইখান থেকে হয়ে গেছে অজানা।
অজানা।
আচ্ছা, এই ঘাসটা হলো সাধারণত হলো যাদের জমিতে বছরের কিছু সময় পানি থাকে, নিচু জমি, নিচু অঞ্চল, 3 মাস 6 মাস 2 মাস 1 মাস পানি থাকে, হাঁটু পানি বা তার চাইতেও বেশি, কোমর পানি, বুক পানি, ওই সমস্ত জমিতে এই ঘাসটা চাষ করা যায়।
হ্যাঁ,
এই ঘাসটা বেসিক্যালি আপনার গরুর জন্য সবচাইতে ভালো।
আচ্ছা।
পানিতে দুইটা ঘাসই বাংলাদেশে হয়, একটা হলো অজানা হাইব্রিড, একটা হলো জার্মান হোয়াইট।
আরেকটা আছে পাড়া ঘাস।
পাড়া ঘাস, পাড়া ঘাস সেটা ওইভাবে বাণিজ্যিকভাবে বেচা কিনা হয় পায় নাই।
হ্যাঁ, বাণিজ্যিকভাবে সফলতা পায় নাই। হ্যাঁ
এই ঘাসটা মেনলি আপনার এই যে দেখেন, এই হলো কচি ঘাস, ঠিক আছে?
হ্যাঁ
এই কচি ঘাসটা খাওয়াবেন, ঘাসটা একটু লালচে টাইপের হবে, আর ঘাসটা বেশ নরম, যদি দেখি ঘাসটা কিন্তু নরম, ঘাসটা কিন্তু শক্ত না।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার সবচেয়ে ভালো হয় যার গরুর খামার আছে, মেশিনে চপিং করে দিলে একেবারে A to Z খেয়ে ফেলবে।
খেয়ে ফেলে।
এই হলো গিয়ে কচি ঘাসের যে অবস্থাটা, এরকম একটু লালচে টাইপের থাকবে। আর আমরা যে কাটিংগুলো দিয়ে থাকি এগুলো হলো কাটিং।
আচ্ছা,
এই হলো কাটিং, 2 গিটের কাটিং দিব। সেটা হলো এই যে এখানে একটা গিট আছে, যে চোখ আছে, এইখানে একটা চোখ আছে, ঠিক
হুম,
এরকম 2 গিট করে আমরা খামারিদেরকে সাপ্লাই করে দিব।
আচ্ছা।
এটা হলো পানির জন্য অজানা হাইব্রিড ঘাসটা। আর আরেকটা ঘাস আছে জার্মান হোয়াইট, এই দুটোটা ঘাসই আমাদের।
জার্মানটাও দেখান আমাদেরকে,
আচ্ছা, জার্মানটা আমার ওই পাশের জমিতে, আমি আপনাকে ওইটা দেখিয়ে দিতেছি।
চলেন তাহলে।
আর আপনার ওই যে গত ডিসেম্বরের 4 তারিখে যে ভিডিওটা আপনি ছাড়ছেন, সেখানে কিন্তু আমি জার্মান আর অজানা হাইব্রিড কিভাবে লাগাবে সেটা কিন্তু দেখিয়ে দিছি, তো দেখিয়ে দিছি, একদম সরজমিনে দেখিয়ে দিছি।
দেখাই দিছিলাম, প্র্যাকটিক্যালি দেখাই দিছিলাম,
যারা দেখতে চান যে এই গাছটা কিভাবে লাগাবো, তারা আপনার আগের ভিডিওটা দেখে নিলে বুঝে যাবে।
বুঝা যাবে। ঠিক আছে, চলেন।
এই হইলো হাই ভাইয়ের স্মার্ট নেপিয়ার। হ্যাঁ,
জি, এটা হলো গিয়ে কাটিংয়ের জন্য। হ্যাঁ, এগুলার বয়স প্রায় 6 মাসের উপরে বয়স।
কতদিন হয়েছে এগুলোর বয়স? আচ্ছা, সবগুলার এক সাইজ, হেটা মাঝখান দিয়ে এরকম তাড়া হইয়া লম্বা হয়ে গেছে গিয়া,
ওইটা হলো গিয়ে আপনার মাঝখানে মনে হয় জারা
জারা ঘাস পড়ে গেছে।
ঘাসের কাটিং একটা মনে হয় ওই যে কাইটা আইনা লাগাইছে, আর ভিতরে কাটিং একটা পড়েছে, ওইটা জারা ঘাস।
বুঝছি বুঝছি।
ওইটা এগুলো হলো গিয়ে সব আপনার 6 মাসের উপরে বয়স। হ্যাঁ, এগুলা হলো কাটিংয়ের জন্য, এই যে সামনে কাইটে রাখছি।
আচ্ছা,
এগুলো হলো পরিপক্ক, একদম শুকিয়ে গেছে নিচের পাতা। এগুলো যখন আমরা কাটিং আকারে দিব তখন এগুলো এইভাবে পরিষ্কার করে এখান থেকে যে চোখ আছে প্রত্যেকটা চোখ থেকে আপনার কুশি গজাবে।
এই যে দেখা যাচ্ছে।
এই যে এগুলোও সবগুলাই 6 মাসের বেশি বয়স হয়ে গেছে। এই হলো গিয়ে আপনার ভিতরে সবগুলার চোখ আছে। এই যে এগুলো হলো 6 মাসের বয়স। এগুলো আমরা আপনার কাটিং আকারে যে দেই, 3 গিট মিনিমাম থাকে, 4 গিট 5 গিটও থাকে, ছোট আকারে থাকে। যেমন দেখা গেছে যে আপনার সাধারণত এই সাইজের কাটিংগুলো আমরা দেই, এতে করে দেখা গেছে যে 4 গিট 5 গিট 6 গিটও থাকে। আর এগুলো লাগানোর প্রসেসটা আমার আগের ভিডিওতে আমি দেখিয়ে দিছি।
তারপর এগুলা লাগাবে কেমনে?
হ্যাঁ, যে 2.5 ফিট স্মার্ট নেপিয়ারটা 2.5 ফিট পরপর লাগাইলে ভালো হয়, জারা ঘাসটা 2 ফিট পরপর লাগাইলে ভালো হয়।
আচ্ছা,
এই হলো গিয়া স্মার্ট নেপিয়ার। আর এই ঘাসটা যখন আপনি কাটবেন, এটা কাটার অর্থ হইল আমি আপনাকে দেখানোর জন্য, এই ঘাসটা যখন কাটবেন, হ্যাঁ, কাটার এই ঘাসটা মাত্রই কাটলাম, হ্যাঁ, এটা কিন্তু প্রথমবার লাগানোর পরেই এই ছোপাটা হয়েছে। হ্যাঁ, এটাকে এখন পরিষ্কার করে এটার উপরে ঝুরঝুরা মাটি দিয়ে দিতে হবে।
আচ্ছা,
যদি আপনার এটার উপরে মাটি দিয়ে দেন
এখান থেকে কুশি গাছ বেরোবে।
কুশি বের হবে, কিন্তু মাটি পাইলে ঘাসটা খুব সতেজ হবে, সে মাটি থেকে সরাসরি খাবারটা নিতে পারবে।
আচ্ছা
আর যদি আপনি মাটি না দেন, এইখান থেকেও ঘাস হবে পরিমাণে, এখন যা আছে এর চাইতে খুব সামান্য বেশি হবে, কিন্তু মাটি দিয়ে দিলে প্রচুর বেশি হবে।
আচ্ছা,
সেই মাটিটা কিভাবে দিবেন সেটাও আমি একটু দেখে দিই। যেমন এই যে মাটিটা আছে, জাস্ট এরকম ঝুরঝুরে করে একটু মাটি আপনার উপরে আমি এটা যখন কাটা হবে পুরো পরিষ্কার করে আমি জাস্ট মাটির ছোঁয়াটা ওকে দিয়ে দিলাম, আর খুব বেশি কিছু না, এখান থেকে সে খাবার নিতে পারবে। এই হলো বিষয়।
বুঝতে পারছি।
তাহলে আপনার ফলনটা আপনি ডবল পাবেন।
তাহলে হাই ভাই, আজকে আমরা আপনার কাছে মোটামুটি জারা ঘাস দেখলাম, ওই পাশে দেখে আসলাম জার্মান ঘাস, অজানা হাইব্রিড, আর এখানে দেখলাম হচ্ছে স্মার্ট নেপিয়ার।
জার্মান অজানা হাইব্রিড,
আর কোনো ঘাস আছে কিনা আপনার কাছে?
স্মার্ট নেপিয়ার। না, আমি আপাতত এই চারটা ঘাসই সাপ্লাই দিতেছি খামারিদেরকে, আমার কাছে এর বাইরে কোনো ঘাস নাই।
আচ্ছা, এখন এগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে, আপনাকে যে কেউ অর্ডার দিলে আপনার কাছ থেকে পেয়ে যাবে।
জি জি, আমাদের প্রসেসটা হলো আপনি অর্ডার করে দিবেন, অর্ডার করার সময় আমরা 50% টাকা অ্যাডভান্স নেই।
প্রসিডিউরটা বলে দেন। আচ্ছা
আপনার যা ঘাসের মূল্য, কুরিয়ার চার্জ সহ যেই টাকাটা আসে সেটার জন্য আমরা 50% টাকা অ্যাডভান্স নেই। আমরা প্রত্যেকটা জেলা শহরে তো সুন্দরবনের সার্ভিস আছেই, অনেক উপজেলা পর্যন্ত সুন্দরবন যায়। মানে বিষয় হলো সুন্দরবন যেই পর্যন্ত সার্ভিস দেয় ওই পর্যন্ত আমরা ঘাসটা পৌঁছানোর চেষ্টা করি, ওইখান থেকে আপনি ঘাসটা নিয়ে যাবেন, বাকি টাকাটা কুরিয়ার অফিসে পেমেন্ট করে দিলেই হয়।
আচ্ছা, আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার এটাই বলা থাকবে, আগের ভিডিওতেও আমি বলছি, প্রবাসীরা প্রবাসে থেকে খামার করবেন না, দেশে আসবেন, একটা ছোট্ট ট্রেনিং নেবেন। আপনার প্রত্যেক উপজেলায় সরকারি প্রাণী সম্পদ অফিস থেকে 3 দিনের ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, 1 সপ্তাহ ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, 15 দিনের ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। আপনি একটা শর্ট টাইম কোর্স ট্রেনিং করে বা যুব উন্নয়ন থেকে ট্রেনিং করে দেন আপনি খামারটা শুরু করেন। আর যারা নাকি সরাসরি 20টা 25টা 50টাতে বিনিয়োগ করতে চান, দেশেই আছেন, তাদেরকেও বলবো যে আপনি প্রাইমারি একটা ট্রেনিং করে নেন, ট্রেনিং করে তারপরে আপনি খামার শুরু করবেন। দেখবেন যে আপনি অল্প কিছুদিনেই লাভের মুখ দেখতে পারবেন। তবে এখানে লাভ কিন্তু খুব বেশি না, খুব সামান্য লাভ। যদি আপনার কোনো কারণে যদি লস হয়, অনেক বেশি লস হবে।
আচ্ছা, বুঝতে পারছি।
তো আপনারা চেষ্টা করবেন ছোট্ট একটা ট্রেনিং কমপ্লিট করে খামার করতে। আর যারা বড় আকারে খামার করবেন, 200, 300, 500 গরুর খামার করবেন, তাদের কাছে অনুরোধ হইল আপনাদের ঘাসের যেই পরিমাণ জমি আছে সেই পরিমাণের গরু আপনি কিনবেন, ঘাসের ব্যবস্থা করেন, তারপরে আপনি গরুর সংখ্যা বাড়াবেন।
আপনার মাথায় যে টুপি, এটা কি রেডিমেড পাওয়া যায় না দর্জির কাছ থেকে বানাই লইছেন?
এটা বানানো যায়, রেডিমেডও পাওয়া যায়।
হ্যাঁ, আমি রেডিমেড দেখি নাই এই লেখা। হ্যাঁ, চারিদিক থেকে সেলাই গোল করে একবার সেলাই করে দিছে।
না, সিলের এটা রেডিমেডও পাওয়া যায়, সিলাইও পাওয়া যায়।
হ্যাঁ, সুন্দর। ঠিক আছে আব্দুল্লাহ ভাই, ভালো থাকেন।
ওকে, আমার হাতে মাটি
হ্যাঁ, আমি তো মাটি, আমরা সবাই তো মাটির সাথে, আমরা তো সবাই কৃষক।
তো
হ্যাঁ, দোয়া থাকলো আপনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।